আমি যেটা বলি আমি কখনো করি যে কখনো করে নাই আমি ইতিহাসে গেলাম না মেলা ইতিহাস আছে মেলা কিচ্ছা কাহিনী আছে এ কয়দিন আগে সে কই না শেখ হাসিনা পলায় না হ্যাঁ শুনেন শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না কইছিল না পলাইছে পলাইছে তো ওই যা যা কয় সেটা ওই করে করে না করে উল্টাটা এরপর আজকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনুসকে ব্যঙ্গ কইরা পোস্ট যে প্রফেসর ইউনুসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ নিয়া রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুখে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এবং সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা দিদি গণহত্যা যেটা মানে আমি কোর্টেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ তো মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে সেটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুখে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই এই এই বসো যন্তু টেকাছ নতুন নতুন যারা এটা শুনেন না এডিটে শেয়ার প্রফেসর অনুসারে বাটন সংক্রান্ত আলাপটা ভয়েজ আমেরিকার আমেরিকা সাক্ষাৎকার থেকে ইন শুনান না ওই অংশটুকু শুধু কি কইছিলেন প্রফেসর 33 নম্বর রোগী বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো 5 আগস্টের পরেই এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে বেশ আছে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি আপনি পুরনো দিনের কথা বলছেন এর মধ্যে একটা ও গণভ্যুত্থান হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই নেই কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই কেন প্রাণ দিল হ্যাঁ কাজে ওগুলো আসুক তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুষ করেছি এভরিথিং ইজ গন অতি নিশ্চিতভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব দেশের মানুষও তা তো সে নতুন ভঙ্গিটা তোলার জন্য যেটা আছে সেটা আমাদেরকে সংস্কার করতে হবে শুনেছেন এ বেকুব মাইয়া প্রেসের ইউনুসকে রিসেট বাটন চাপা বলতে যে ইতিহাস মুছে দেওয়া নাকি হাজিনার আমুলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি রিসেট বাটন এই মেটাফোর বা রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে জানেন এটা কি দু সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে তখন এই রিসেট বাটনের জিনিসটা আসছিল এর মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না এগুলোর পাশে সরাই রেখা নতুনভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল এইটা ইতিহাস মুছে রূপক না রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা এই হিলারি ক্লিনটন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সের্গেই লাভার বাজে না এই হিলারি ক্লিনটন লাভার রিসেট বাটন উপহার দিছিল যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল এটি সাহেব ভিডিওটা না না মূর্খ মায়ারে দেখেছেন যখন প্রফেসর ইউনুস বাংলাদেশ প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন তখন এইটা এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসছে তিনি এটাই বলছেন আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করা এই রূপক কোনোভাবে ইতিহাস বুঝে ফেলার ইঙ্গিত দেয় না বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন এই যে হাসিনার আসফলন এই যে প্রশাসনের আসফলন হাসিনা লীগের আসফলন এই সমস্ত শুরু হয়েছে হাসিনা ক্যাডারের আসফলন এই সমস্ত কিসের লক্ষণ এসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনুসের দুর্বল প্রশাসনের স্যার একটা কথা কই প্রফেসর অনুসারে কইতেছি ক্ষমতাকে প্রকাশিত করতে হয় আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান লেসপেন্সাররা দুধবাত মনে করতেছে ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসিনারে আর তার লেসপেন্সারদের চাপে না রাখলে এই ঝামেলাগুলা করতেই থাকবে একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখাই জনগণ আপনার সাথে আছে আপনার ক্ষমতা দেখাতে সমস্যা কোথায় হাসিনা তো দূর কি বাদ হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিরতে পারবে না কোনো দিন কিন্তু ওরা আওয়াজ দিবে এখন আসেন এ আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে চাপে রাখবেন ইন্ডিয়া বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে ইন্ডিয়াকে কেন হাসিনাকে আশ্রয় দিছে ইন্ডিয়ান জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশের বিরোধী প্রচারণা চলতেছে আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করিছে আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায় বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায় দুইজনই তো বাংলাদেশ এই মামলায় মোদীকে আসামি করা যাবে চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক পুলিশের পোশাকে গুলি পোশাক বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক পরে গুলি চুটছে এটা নিয়েও মামলা করতে হবে হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়া আমরা বলছি সারা দুনিয়ায় আন্তর্জাতিক মিডিয়াতে বলছি এটা বলি নাই কেন এটা তো আমাদেরই দোষ তখন ইন্ডিয়ার ল্যাজ ও ঢুকে যাবে সরকারকে হাসিনার কন্যা পুতুল যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনোনয়ন দিছে না এটা বাতিল করতে হবে কনসারি ইউনুসকে করতে হবে বাতিল করলে বিশ্ব স্বাস্থ্য স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাপ কিন্তু কাজটা করলে হাসিনা থমকাইত বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা জামেলার মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি এবং আমরা চাপ অব্যাহত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি আমেরিকায় জয় কি করে তার আয়ের উৎস কি এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ও ট্যাক্স ফাইল দেখো কি করে ও কি করে খায় জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমলে ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা ওরা আমেরিকা পাঠায় ওই মামলাটা এখন করতে হবে ঘটনার বিস্তারিত শফিক রহমান ভাই দিতে পারবেন উনি ঢাকাতে আছেন সবকিছু দিতে পারবেন উনি ঢাকাতেই আছেন ওনার সাহায্য নিয়ে মামলা দেন তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশের দৌড়ের উপরে রাখেন আর প্রশাসন হাসিনার লেসপেন্সারদের দৌড়ের উপরে রাখেন ওই মাইয়া কয় তিরিশ লক্ষ শহীদ এটা মীমাংসিত বিষয় ওই মাইয়া কোথ থেকে জানছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য তাতেই যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যাটি স্বীকৃতি দেয় না কেন আর কি কয় চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোটেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষে কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে এই যে জুলাই আগস্টে যে গণহত্যা হইল যে হত্যাকাণ্ড করলো এটা নাকি কোনো প্রমাণ নাই চিন্তা করেছেন কেমন জাউরায় মাইরা কেমন শয়তান এই বটমাইস বাংলাদেশের সরকারের চাকরি করে এদের দুরের উপরে রাখার বদলে পয়সার অনুসারে মহান উপদেষ্টারা কি করছে আসেন একটু দেখি এ নিউজটা দেখেন তো চা আপনি কি পন করেন যে আপনারা আমাদের কথা শুনবেন না এই হারামজাদারে কেন আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ডের রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন ছিল মালয়েশিয়াতে এশিয়াতে ওকে ইউরোপে পাঠাচ্ছেন এই লোক মালয়েশিয়া কি করেছিল জানেন গত অভ্যুত্থানে যারা মিছিল সমাবেশ করেছিল মালয়েশিয়া তাদের সন্ত্রাসী আখ্যা দিয়া মামলা দিছিল মালয়েশিয়া পুলিশের কাছে তো ইচ্ছা আপনার সাহস দেখে আমি শ্রদ্ধা হয়ে গেলাম হ্যাঁ আপনার তো কলজাত বহুত সাহস তো ইচ্ছা হ্যাঁ বহুত সাহস দেখতেছি আপনার সাহস কলে হান্দায় দেব তো ইচ্ছা পাঠাইতেছেন ইউরোপে যেটি আমি আছি হ্যাঁ পাড়ান পাঠান আমি যাম নিজে ও আমি বাংলাদেশে বেশি পিটামু তারপর নিজের হাতে ওর প্যান্ট খুলে শীতের মধ্যে রাস্তার বাইক করে দিব পাঠান দেখি আপনার কত বড় সাহস পাঠান কত বড় ক্ষমতা আপনার দেখি তৈত সাহেব আমি কামলা দিয়া কাজ করি না নিজের হাতে করি পাঠান যদি সাহস থাকে আপনার ওপেন চ্যালেঞ্জ দিলাম ওরে আপনি পোল্যান্ডে পাঠান এমন হইতে পারে যে আমার ভিডিও দেখে যেদিন রিলিজ হইলো সেদিন তার আগে নিয়োগ বাতিল হইলো কিন্তু প্রস্তুত থেকে যাবে এই অর্ডার কেমনি আপনি করেছিলেন আমি আপনারা সারুম না তৈত সাহেব রাষ্ট্রদূত বানানোর লোক পেতেছেন না হ্যাঁ আমারও জিজ্ঞেস করেন মেলা ক্যাডার ক্যাডারে মেলা লোক আছে আমি কোয়াদি মনি। ক্যাডারে যদি না পান বাইরেও লোক আছে মেলা শুধু কে এই আর ইচ্ছা বলি জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে আলী ইমাম মজুমদার আর খারামদাদা আছে না এটা গেলে আপনাদের চোখেরা যাইতে পারে কিন্তু কয়া রাখা ভালো যে কিং কেং কে কাজ চলিচ্ছে উপদেষ্টারা কি করিচ্ছে আসলে এই যে এদের যে এমনি গেলাই এমনি তো গেলাই না গালি খাওয়ার মতো কাজ করলে গেলাই আজান দেখি এই কি আলিমামিতা যিনি আমার উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা বটে উনি আমার কইছে। নাম নাম কইতে চিনা উনি আমারে ফোন করিয়া কইলেন যে পিনাকি তোমারে আমি এটা বকা দিব তো আমি কইলাম আমি বুঝছি বুঝছি আপা আপনি কি কইবেন বকা দেওয়া লাগবে না আমি বুঝে গেছি আপা তো আমার বকা দিবেনি তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে দেন আপনি যখন না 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 বকা তুমি মাহমুদ কি একজন বয়স্ক মানুষ এইভাবে গালাইলা তুমি আমি তো চিন্তা করতে পারতেছি না তুমি ইনকা করে গালি দিবার পারো নাকি এইভাবে এত বয়স্ক মানুষ আমার একজন কলিগ তার তুমি এইভাবে গালি দিলা আর গালি দিবে না কথা দাও তো আমি ওনারে কথা দিলাম আবারে তো এখন কথা দিয়া ফেসে গেছি নয়তো আলী ইমাম মজুমদারকে আজকে এমন গালি দিলাম ওই এক মাস না পাক থাকলে ওই গেলা আলী মাম মজুমদার তো কেন গালি দিব এ আলী ইমাম মজুমদার প্রফেসর ইউনিভার্সিটি ডুবাইতে একাই যথেষ্ট ওই ওর প্রশাসন জনপ্রশাসন ক্যাঁ করে চালাচ্ছে দেখেন এ যারা আজুকের চেয়ারম্যান মেজর জেনারেল সিদ্দিক ওরা বরখাস্ত করেছিল তিন দিনের মধ্যে আবার পুনর্বহাল করেছে ও বাদ দিছিল কেন তাইলে আর নতুন করে বাদ দিল কেন এটা তো জিজ্ঞেস করতে হবে যে মজুমদার সামে কাটা মজুমদার তুমি যে দিলা ওরে বরখাস্ত করলা কেন এবার যে আবার দিলা কেন দিলা কি এনালাইসিস করো এদিকে উৎসরিতর বিয়া যে ইচ্ছা হইলো বাদ দিলাম ইচ্ছা হইলো আবার ঢুকাইলাম ওই সিদ্দিক কে সিদ্দিক কে জানে ওই বা জেনারেল তারেক এক ঘনিষ্ঠ ছিল ওই রাজুকের চেয়ারম্যান হওয়ার জন্য শেখ রেহানাকে নাকি পঞ্চাশ কোটি টাকা অগ্রিম দিছিল শোনা যায় আর কি সত্য মিথ্যা জানি না ওই আমার করছে কি ওর গুলশানা একটা সরকারি বাড়ি আছে ওটা সংস্কারের জন্য আড়াই কোটি টাকা বেশি খরচ করেছে পাবলিকের টাকা আড়াই কোটি টাকা বাড়ি সংস্কারের জন্য খরচ করেছে তো আবার নিয়োগ দিছে কেন জানেন এ ঘটনা জানেন আমি সত্য মিথ্যা জানি না শুনি বাতাসে যেগুলা ঘুরে বেড়ায় আর কি ওই বরখাস্ত হওয়ার পরে ওই যে জেনারেল বেলাল আছে না ওই যে সাবেক সেনা প্রধান আনিসের বড় ভাই আর কি ওর অনুরোধে সশস্ত্র বাহিনীর প্রধান তাকে মানে ওয়াকার সাহেব করতে এদের পদক্ষেপ নেয় তো তো যে ভাই আর এই বেলাল সাহেব আনিসের ব্যবসা যেটা আছে না মোম্মদি গ্রুপ ওটা দেখাশোনা করছে এখন আর ধারণা করা যাচ্ছে যে মোহাম্মদি গ্রুপের রাজুকের একটা আসন্ন প্রকল্পে একটা ব্যবসায়িক স্বার্থ আছে যার জন্যে সিদ্দিক চেয়ারম্যান হিসেবে থাকতে হবে তো আলিমাম আপনার তো আপনার সম্মানে কিছু কইলাম না তো ট্যাকে ডুকে কত পেসেন হ্যাঁ বেলাল সাহেবের কাছে থেকে কবে না আমি কারো কমু না সত্যি কথা কইতেছি আমি কারো কমু না ইনবক্সে আসেন ফয়সলা করে ফেলি একা একা খালি খেলে হবি টেকা টুকা হাঙ্কে আনা দেন মিলমিশ করে কাই আপাত বুড়া উপদেষ্টাদের গালি দিতে নিষেধ করিছে কিন্তু রাজুকের চেয়ারম্যান তো গালি দিতে নিষেধ করে নাই এ চেয়ারম্যান ভালোই ভালোই চেয়ার যাও নয়তো তলে তারাবাতি জ্বালা ওই তারেক সিদ্দিকির কাছে প্যাটে দিব এটা রকেট জ্বালা তারাবাতির সাথে একটা রকেট দিয়া ওটা আগুন দিয়ে দিব একেবারে এক চান্সে সিদ্দিকির কাছে চলে যাবে প্যাটে দিব কলে হ্যাঁ আর জেনারেল বেলাল আমি কলে নজর রাখিছি হ্যাঁ কোন কাজে হোক ধরিছেন রাখিছেন ধরবার পারলে না এক ক্র্যাক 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 দিমুকালে খুব খেয়াল আর কি করিচ্ছে আর করছে হচ্ছে সত্যিকারের যারা ফ্যাসি বিরোধী অফিসার আছে প্রশাসনে ওদের পিছে লেগে দিছে ইন্ডিয়ান এজেন্টদেরকে ক্যাঙ্গা গিয়া আজ না না দেখি এটা এই যে এই যে কালবেলার এই নিউজটা দেখেছেন না জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোকলেসুর রহমান এবং দুইজন যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদ এবং আলি আজম ওরা নাকি দুর্নীতি করেছে এটা একদম নাকি হোয়াটসঅ্যাপে নাকি মেসেজ চালাচালি করেছে ওটা আবার ওরা নাকি পাইছে হ্যাঁ এইটা এই কালবেলা হইতেছে পুরা ইন্ডিয়ান এটা এবং আওয়ামীপন্থী একটা পত্রিকা এবং এর ফলে বিভ্রান্ত হয়েছে মেলা মানুষ আর কিছু পত্রিকা তো আছেই এবং অসত্য এবং অশুভ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য প্রপাগান্ডামূলক এই খবরগুলো প্রচার করছে প্রকাশ করছে আমি কলে এইটা নিয়ে একজন আইসিটি বিশেষজ্ঞের সাথে কথা কইছি এবং উনি আমার নিশ্চিত করছেন আমার কনভিন্স করছেন আমি পুরাটাই আর গেলাম না যদি চান এটা দেখাইতে পারি একদিন কিন্তু পুরাটাই ভুয়া আর এই কালবেলা সম্পাদককে জানেন এই সন্তোষ শর্মা এডিটার সাহেব কটা ছবি দেখান না সন্তোষ শর্মা দেখেছেন দেখেছেন ছবিগুলা প্রায় ইন্ডিয়ান মাল তাই না তো উই যেটা ছাপবি সেটা বিশ্বাস করা যাবি কন্ত বিশ্বাস করতেবেন না ওই আমার নিউজ ছাপে প্রচুর নিউজ ছাপে আমি স্ট্যাটাস মারলে ওটাও নিউজ বেনে দেয় বুঝছাও তো আমার নিউজ দেখলো কালে বিশ্বাস করবেন না ওইটা ওর ভাইবেন না আমার তেল দিচ্ছে জন্য ওর নিউজ বিশ্বাস করা লাগবি না ও কাল বেলার ধান্দা আছে ওর ধান্দা হইতেছে আমার নিউজ ছাপে ও রিডার টিডার নিবি বুঝছাও তারপরে এই যে ইনকাত করে এই উল্টা পাল্টা কাজ করবি প্রচারের অনুসারে সরকার আঙ্কারের সন্তান এই সরকারে আমরা শাসন করব আদর করব তাই করা বড় করবো কিন্তু এই সরকারকে উৎখাতের চেষ্টা যদি কেউ করে বিপদে ফেলার চেষ্টা যদি করে আমরা গলে ছেড়া দেব না বুক দিয়ে সরকারকে আগলায় দেব। মাথার মধ্যে যদি শয়তানি প্রকল্প থাকে না ঠাসি খেয়া থাকেন বেশি তেরিবেরি বেরি না মাইন্ড কলে একটা মাটিত পড়বে না মাইন্ডেড পিনাকে ছিলে কলে জয় বাংলা